নচিকেতার একটি বিখ্যাত গান দিয়ে আজকে আমি শুরু করব। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, কি আর করে তখন, স্বপ্ন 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 দেখে মন। যখন আমার গানের পাখি আমাকে দিয়ে ফাঁকি, আসলেই যখন গানের পাখি দিয়ে ফাঁকি দিয়ে চলে যায় তখন মনটা হয়ে যায় নিরাশ। আমি এখন আছি আলফাডাঙ্গা রোডে, নতুন আরেকটি ট্রাভেল ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আমি আসাদ। দেখুন, চোখকে করেছি অন্ধ আর মনকে করেছি বন্ধ। চোখ যদি অন্ধ হয় তাহলে কখনোই রোড দিয়ে চলা যাবে না। আর মনকে বন্ধ করেছি এই কারণেই, চোখকে করেছি অনেক কিছু সাক্ষী আর মনকে করেছি অনেক কিছু বন্দি। চোখের বন্দি করেছি বিধায় আপনাদের মাঝে তুলে নিয়ে আসছি কিছু কিছু রোড ভিউ ভিডিও। জানি না কোথায় আছি আমি, কোথায় থাকবো আমি, কোথায় আপনারা থাকবেন, কিছুই নেই জানা। কিছু কথা তাই বলে যাই আপনাদের মাঝে এই চলার পথে। চলার পথটা এত সহজ নয়, চলার পথটা অনেক কঠিন বন্ধু। এই পথে চলতে হলে কতটা যে কষ্ট করা লাগে সেটা একমাত্র একজন ড্রাইভারই জানে, আর পৃথিবীর কেউই জানে না। বিমান চালাইলে হয় পাইলট, হেলিকপ্টার চালাইলেও হয় পাইলট, গাড়ি চালায় তারা হয় ড্রাইভার। বাংলাদেশে একমাত্র নিকৃষ্ট মানুষ যদি থেকে থাকে সেটা হলো এই ড্রাইভাররা। আপনারা মনে করবেন না যে আমি একই ভিডিও বারবার নিয়ে আসছি, না, আমি এক এক সময় এক এক পর্ব আনতেছি আপনাদের সামনে, কিন্তু পর্বগুলো আমি দিতে পারছি না। চেষ্টা করব যে আপনাদের মাঝে পর্বগুলি তুলে ধরার জন্য। আমি এখন আছি আলফাডাঙ্গা রোড। আলফাডাঙ্গা রোড এটা পড়ছে হলো ফরিদপুর জেলার ভিতরে। এই ফরিদপুর জেলার ভিতরে আলফাডাঙ্গা রোডে আমি আছি এবং যাচ্ছি, ছুটে চলেছি আমার এক অজানা গন্তব্যের স্থানে। অজানা বললে ভুল, গন্তব্য স্থান সবসময় জানা থাকে, কিন্তু পথ চলাই হয়ে যায় অজানা গন্তব্য। আসলেই ছুটে চলে মানুষ, ছুটে চলে গাড়ি ঘোড়া, ছুটে চলে কত কিছুই, তার মাঝে ছুটে চলছি আমি একজন ড্রাইভার। দেখুন, ড্রাইভারের ছোট্ট কিছু গল্প হয়তোবা আপনাদের মাঝে সামনের থেকে শেয়ার করব, কিন্তু কিছু কিছু বিখ্যাত গান যখন আমার মনে পড়ে যায় তখন সেই গানগুলি দিয়েই আমি এখন শুরু করছি। যেরকম আজকে নচিকেতার বিখ্যাত গান দিয়েই শুরু করছি, আবার কোনো এক পর্বে কোনো একটি বিখ্যাত গান দিয়েই শুরু করব। যদি আপনারা সময় থাকে তাহলে অবসরে একটু শুনে আসবেন নচিকেতার এই গানটা, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। আসলে নিরাশার পাখি কখন যে দুহাত বাড়ায় সেটা কেউই বলতে পারবে না, কেননা নিরাশার পাখি এই শব্দটা বুঝতে গেলে অনেক একটা জটিল বিষয়। এত শব্দ না বোঝাই আজকে এখানেই শেষ করি। আবার দেখা হবে আগামীকাল। ভালো থাকুন সবাই।
আল্লাহ হাফেজ।